প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি চলে যাচ্ছে যে উল্টো পথে সঞ্চয়পত্র। তো চলো দেখা যাক বিস্তারিত। তো চলুন প্রমাণ সহকারে আপনাদের বিষয়টি খুঁটিনাটি করে বুঝিয়ে দেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে উল্টো পথে সঞ্চয়পত্রে ডক্টর আহসান এইচ মনসুর বলেন, জিনিসপত্রের দাম বাড়ায় মানুষের সঞ্চয় করার ক্ষমতা কমে গেছে। ডক্টর জায়েদ বখত, বাজারের দাম বৃদ্ধির প্রতিযোগিতায় ভোক্তাদের নাভিশ্বাস। এমন কোনো পণ্য নেই যার দাম বাড়েনি। দাম বাড়ানোর সিন্ডিকেট ধরতে অভিযান চালানো সহ কোনো কিছুতে কাজ হচ্ছে না। তাই দিনকে দিন ভোক্তার নাগালের বাইরে চলে যাচ্ছে তেল, চাল, আটা, চিনি, ডাল, পেঁয়াজ সহ সব খাদ্যদ্রব্যের দাম। পাশাপাশি প্রতিযোগিতা করে বাড়ছে সাবান, টুথপেস্ট, গুঁড়াদুধ সহ অন্যান্য নিত্যপণ্যের দাম। ফলে নিত্যপণ্য কিনে সংসার চালাতে গিয়ে মানুষের হাতে পড়েছে সংসার, মানুষের হাত পড়েছে সঞ্চয়ের ওপর। সংসার চালাতে মানুষ তার সঞ্চয়ের টাকা ভেঙে ভেঙে খাচ্ছে। ব্যাংক আমানতের সুদহার কম, আবার সময় মতো গ্রাহকদের অর্থ ফেরত না দেওয়া, অনিয়মের কারণে দেউলিয়া হয়ে যাওয়া সহ নানা কারণে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর উপর মানুষের আস্থা তলানিতে। শেয়ার বাজার বা বন্ড মার্কেট দীর্ঘদিন পর আস্থা ফেললেও অতীত অভিজ্ঞতাও বেশ নেতিবাচক। দেশে প্রবীণ, কর্মহীন বা দরিদ্র মানুষের জন্য ব্যাপক অর্থ কোনো সামাজিক নিরাপত্তা বেষ্টনী নেই। তাই সরকার অল্প আয়ের মানুষদের জন্য নিরাপদ সঞ্চয়ের সুযোগ হিসাবে সঞ্চয়পত্রে বাড়তি সুদে বিনিয়োগের সুযোগ রেখেছিল, যাতে প্রবীণ, অবসরপ্রাপ্ত, কর্মহীন বা দরিদ্র মানুষ উপকৃত হন। কিন্তু নিত্যপণ্যর আকাশচুম্বী দাম হওয়ায় এবং দৈনন্দিন ব্যয় বাড়ায় মূল্যস্ফীতির চাপ সেখানেও পড়েছে। আর তাই সাধারণ মানুষের সবচেয়ে নিরাপদ বিনিয়োগ সঞ্চয়পত্র বিক্রিও তলানিতে ঠেকেছে। এমনকি সঞ্চয়পত্রে বিনিয়োগ উল্টো পথে হাঁটছে, বিক্রির চেয়ে সুদ আসল পরিশোধে বেশি টাকা চলে যাচ্ছে। আর সে কারণে উন্নয়ন কর্মকাণ্ড সহ অন্যান্য খরচ মেটাতে এ খাত থেকে কোনো ঋণ নিতে পারছে না সরকার। উল্টো ব্যাংক থেকে ঋণ নিয়ে আগে বিক্রি হওয়া সঞ্চয়পত্রের সুদ আসল পরিশোধ করতে হচ্ছে, আর এতে বেড়ে যাচ্ছে সরকারের ব্যাংক ঋণের পরিমাণ। অথচ বাজেট ঘাটতি মেটাতে চলতি অর্থ বছর সঞ্চয়পত্র থেকে 35,000 কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ধরেছে সরকার। এর বিপরীতে প্রথম 5 মাসে এ খাত থেকে কোনো ঋণ পায়নি সরকার। উল্টো 1,661 ১,৬১১ কোটি টাকা কোষাগার থেকে অথবা ব্যাংক অবস্থা থেকে ঋণ নিয়ে শোধ করেছে। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের সঞ্চয়পত্র বিক্রির গত বুধবারের হালনাগাদ তথ্য দেখা যায়, চলতি ২০২২-২৩ অর্থবছর প্রথম ৫ মাসে জুলাই থেকে নভেম্বর সঞ্চয়পত্রের নেট বিক্রি ১,৬১১ কোটি টাকা ঋণাত্মক নেগেটিভ হয়েছে। অর্থাৎ এ ৫ মাসে যত টাকার সঞ্চয়পত্র বিক্রি হয়েছে তা দিয়ে গ্রাহকদের আগে বিনিয়োগ করা সঞ্চয়পত্রের সুদ আসল পরিশোধ করা সম্ভব হয়নি। উল্টো এই পরিমাণ টাকা সরকার তার কোষাগার থেকে অথবা ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নিয়ে শোধ করেছে। সঞ্চয় অধিদপ্তরের তথ্য ঘেঁটে দেখা যায়, সবশেষ নভেম্বর মাসে মোট ৬,৮৮৯ কোটি ৮৭ লাখ টাকার সঞ্চয়পত্র বিক্রি হয়েছে। মুনাফা ও আসল পরিশোধ করা হয়েছে ৭,৬৬৮ কোটি ২৫ লাখ টাকা। ফলে নেট বিক্রির পরিমাণ দাঁড়িয়েছে ঋণাত্মক ৯৭৮ কোটি ৩৯ লাখ টাকা। আর সব মিলিয়ে চলতি ২০২২ ও ২৩ অর্থ বছরে প্রথম ৫ মাসে অর্থাৎ জুলাই নভেম্বর সময় মোট ৩৪,৯৩৪ কোটি ৩৮ লাখ টাকার সঞ্চয়পত্র বিক্রি হয়েছে। এর বিপরীতে মুনাফা ও মূল বাবদ পরিশোধ করা হয়েছে ৩৬,৫৪৫ কোটি ৩৬ লাখ টাকা। এই হিসাবে দেখা যাচ্ছে এ ৫ মাসে সঞ্চয়পত্র খাতে যা বিনিয়োগ হয়েছে তার চেয়ে ১,৬১১ কোটি টাকা বেশি পরিশোধ হয়েছে। এক মাসে সাধারণ মানুষের সবচেয়ে সাধারণ বিনিয়োগ সঞ্চয়পত্রের বিক্রির চাপ কমাতে ২০১৯ সালের ১ জুলাই থেকে মুনাফার উপর উৎস করের হার ৫% থেকে বাড়িয়ে ১০% করা হয়। একই সঙ্গে ১ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র কিনতে টিআইএন কর শনাক্তকরণ নম্বর বাধ্যতামূলক করা হয়। ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে সঞ্চয়পত্র বিক্রি না করার শর্ত আরোপ সহ আরও কিছু কঠোর ব্যবস্থা নেওয়া হয়। তারপরও বাড়তে থাকে বিক্রি, কারণ সাধারণ মানুষের সামাজিক নিরাপত্তা বলতে দেশে কিছুই নেই। অর্থনীতি গবেষক বেসরকারি গবেষণা সংস্থা পলিসি রিসার্চ ইনস্টিটিউটের পিআরআই নির্বাহী পরিচালক ও ব্র্যাক ব্যাংকের চেয়ারম্যান ডক্টর আহসান এইচ মনসুর বলেন, সুদের হার হ্রাস ও নানা ধরনের কড়াকড়ি আরোপের কারণে মানুষের সবচেয়ে নিরাপদ বিনিয়োগ সঞ্চয়পত্র বিক্রি কমে গেছে। সে কারণে নেট বিক্রি নেগেটিভ হয়েছে। সরকারকে কোষাগার থেকে সুদ আসল পরিশোধ করতে হচ্ছে। তিনি বলেন, বাজারে সব জিনিসের দামই চড়া। সরকারি হিসাবে মূল্যস্ফীতি ৯%, পরিবহন, শিক্ষা, চিকিৎসা সহ অন্য সব খাতেই খরচ বেড়েছে। এতে মানুষের সঞ্চয় করার ক্ষমতা কমে গেছে।
এর প্রভাব পড়েছে সঞ্চয়পত্র বিক্রিতে। আহসান মনসুর বলেন, উন্নয়ন কর্মকাণ্ড, বাজেটের অন্যান্য খরচ মেটাতে বছরের পর বছর ধরে সঞ্চয়পত্র থেকে ঋণ নিয়ে আসছিল সরকার, কিন্তু এখন ঋণ বা ধার করা তো দূরে থাক, যে টাকার সঞ্চয়পত্র বিক্রি হচ্ছে তা দিয়ে আগে বিক্রি হওয়া সঞ্চয়পত্রের সুদ আসলে মেটানো যাচ্ছে না। বিক্রির চেয়ে সুদ আসল পরিশোধে চলে যাচ্ছে বেশি। অর্থাৎ সরকারকে কোষাগার থেকে আগে বিক্রি হওয়া সঞ্চয়পত্র সুদ আসল শোধ করতে হচ্ছে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।